পাবনা সদর উপজেলার চরতারাপুর ইউনিয়নের কলচুরি গ্রামের কৃষক জিল্লুর রহমান সাত বিঘা জমিতে মুড়িকাটা পেঁয়াজের আবাদ করেছেন। লাভের আশায় হালের গরু, ছাগল, অন্যান্য ফসল ও কিছু জিনিসপত্র বিক্রির পুরো টাকাই লগ্নি করেছেন পেঁয়াজ আবাদে। কিন্তু রোপণ মৌসুমে অতিবৃষ্টির ফলে পচে যায় প্রথম দফায় লাগানো পেঁয়াজ। এতে দ্বিতীয় দফায় পেঁয়াজ লাগানো ও পরিচর্যায় সব মিলিয়ে পাঁচ লাখ টাকা ঋণ করেন জিল্লুর। শর্ত ছিল মুড়ি কাটা পেঁয়াজ উঠলে ফেরত দেবেন ঋণের টাকা। এখন বাজারে পেঁয়াজের ছড়াছড়ি, বাড়িতে তাগাদায় পাওনাদারেরা। কিন্তু পেঁয়াজের যে দাম, তাতে খরচের অর্ধেক টাকাও উঠছে না। পাওনাদারের ভয়ে বাড়িতেই থাকতে পারছেন না জিল্লুর, জানালেন ছেলে সুরুজ হোসেন।
যে আমাদের পেঁয়াজ, এই যখন পেঁয়াজ আমরা কিনি মানে লাগানোর জন্য, মানে বেসন যাকে বলে, মানে এই বেসনগুলো আমরা যখন কিনি মনে করেন অনেক অনেক দূর থেকে আনি আমাদের সুজানগরে, মনে করেন পেঁয়াজ অনেক দাম হয়। আমরা এবার ফরিদপুর, মানে ফরিদপুর আছে না, ফরিদপুর থেকে পেঁয়াজ নিয়ে আসছি। ওই জায়গাতে মনে করেন যে ছয় হাজার সাড়ে ছয় হাজার বলে মানে কিনেছি। তারপরে ওই জায়গাতে আনতে মন প্রতি মনে করেন একশো টাকা দুশো টাকা করে খরচ যায়। মনে করেন ওই জায়গাতে আনা নৌকা ভাড়া, গাড়ি ভাড়া অনেক কিছুই আসে। তারপরে মনে করেন আমরা যে পেঁয়াজ লাগাইছি বিঘা তাও চোদ্দো পন পনেরো পন করে লাগাইছে। এখন বর্তমানে এই যে বৃষ্টির কারণে, যে বৃষ্টি হচ্ছিলো, এই বৃষ্টির কারণে মনে করেন অর্ধেক পেঁয়াজই মার গেছে, কেউ আবার হচ্ছে পেঁয়াজ সব নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে বেসন কিনে আবার লাগাচ্ছে। দ্বিতীয়ত মনে হয় যে অনেকগুলো পেঁয়াজ মার গেছে, এবার কিনেছে ধরেন সাত হাজার আট হাজার করে বেসন, এখন বিক্রি করার লাগতেছে বারোশো এক হাজার মানে পনেরোশো এরকম করে পেঁয়াজ লাগালে মনে করেন যে আমরা নিজেও পাঁচ লক্ষ টাকা মানে হাওলাত করে নিয়ে এসে লাগাইছিলাম। তো এখন ওই টাকা মানে সুদা দিয়ে গেলে পরে আমাদের অনেক মানে যা বিক্রি করতেছে এতে পোষাচ্ছে না, আমাদের অন্য কিছু বিক্রি করা লাগবে মানে দিনের সন্ধ্যার জন্য, আর না হলে মনে করেন এই দেশ ছেড়ে চলা লাগবে, চলে যাওয়া লাগবে, তাছাড়া তো কোনো উপায় নাই।
পেঁয়াজ সমৃদ্ধ পাবনার মাঠে মাঠে এখন চলছে শীতকালীন মুড়িকাটা বা কন্দজাতের পেঁয়াজ উত্তোলন। জমি থেকে পেঁয়াজ তোলার পর কাণ্ড কেটে পরিষ্কার করে বাজারজাতকরণের প্রস্তুতিতে ব্যস্ত সময় কাটছে কৃষাণ কৃষাণীদের। গত কয়েক বছর ধারাবাহিক লাভবান হওয়ায় এবছরও পাবনার সুজানগর, সাথিয়া, বেড়া ও সদর উপজেলার বিস্তীর্ণ জমিতে মুড়িকাটা পেঁয়াজ রোপণ করেন চাষিরা। তবে রোপণের শুরু থেকেই যেন শনির দশা পিছু ছাড়ছে না কৃষকদের। প্রথম দফায় উচ্চ মূল্যে কেনা মুড়িকাটা পেঁয়াজের কন্দবীজ রোপণের পরপরই নষ্ট হয় অসময়ের অতিবৃষ্টিতে। নতুন করে আবারও রোপণে দ্বিগুণ হয়েছে খরচ। কাঙ্ক্ষিত ফলন না পাওয়ার আক্ষেপের মাঝেই এখন মরার উপর খাড়ার ঘা, বাজারের বড় দরপতন।
বিঘাতে পেঁয়াজ লাগাতে এক লাখ বিশ থেকে পঁচিশ হাজার টাকার, আর আমরা পেঁয়াজ পাইতেছি বিঘাতে মনে করেন যে চল্লিশ হাজার টাকার, পঁচিশ হাজার টাকার, কেউ বিশ হাজার টাকার এরকম পেঁয়াজ পাইতেছি। তারপর মনে করেন যে বিঘাতে চোদ্দো মন থেকে সাড়ে চোদ্দো মন বা তেরো মন পেঁয়াজ লেগেছে গুঁড়া পেঁয়াজ। আর এখন বড় পেঁয়াজই হচ্ছে আপনি মনে করেন যে তিরিশ মন পঁয়ত্রিশ মন, আর শতকরা পাওয়া যাচ্ছে আপনি মনে করেন যে পঞ্চাশ মন কি চল্লিশ মন পঁয়তাল্লিশ মন এরকম টিকতেছে। পেঁয়াজ আমরা কেজিতে কিনে লাগাইছি একশো দুইশো পঁচিশ থেকে বিশ টাকা কেজি, আর এখন আমরা বেচতেছি তিরিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা কেজি। তাহলে কৃষক বাঁচবে কিভাবে?
কৃষকের তো বাঁচার কোনো এরকম পিসের দাম ওই রকম যদি সরকার দেয় তাহলে তো আমার পিস আমার না খায় মারা লাগবে।
একেবারে তারপর আটশো টাকা সাতশো টাকা লিবার নি পিস আমরা লাগাইছি, প্রচুর পরিমাণ খরচ করি আনি, সেই পিস আজ বারোশো টাকা এক হাজার টাকা তাও নেয় না। বর্তমান সরকার বাইরে থেকে আমদানি করছে, এই জন্য ব্যাপারীরা আমাদের পিস নিচ্ছে না। এই জন্য আমরা সরকারের কাছে একটা আবেদন করছি, আমরা কৃষক মানুষ, আমাদের পিস আমরা কোথায় বেচবো?
চাষিরা জানান, উত্তোলন মৌসুমে বিদেশি পেঁয়াজে বাজার সয়লাব। মুড়িকাটা পেঁয়াজ বাজারে আসার পরেও আমদানি চলমান থাকায় ক্রমাগত কমছে দাম। আমদানি বন্ধের দাবিতে বাধ্য হয়ে রাস্তায় নেমেছেন তারা।
আমার একটা মুরগিও নাই বাড়িতে, হচ্ছিলাম সব বেশি কিনে লাগাইছি। লাগানোর পর এখন পেঁয়াজ আজও বেশি আলাম হলে আমি আমার ছোটো ভাই বেচলি বারোশো, আমি এগারোশো পঞ্চাশ এই পর্যন্ত বেশি শেষ হয় যে তোলা মনে করেন যে আমি তিন বিঘে তুলেছি। এখন এরপর এখন বাঁচি তো তাহা লাগবে, তার যে ঋণ শোধ করা লাগবে। তারা হলেই ওই ঋণ নিয়ে আইছি কীভাবে মনে করেন যে হচ্ছে বিলি তারা পিঁজ লাগাবি, এই আলি পিঁজ হয়তো এই সময় দেওয়ার কথা। আমি তারে হলে এখন কম নিজে লস গেলি পরেও ক্ষতি যত লসই যাক মনে করেন যে হচ্ছিল আমি তার ঋণ সুদানি লাগবে। তা আমি এই তিন বিঘে তুলেছি আর দুই বিঘে তোলার বাদ আছে। আর পিস জন্মা মনে করেন যে বৃষ্টিতে আমার তো নষ্ট হয়ে গেছে, বুঝছেন, এমন নষ্ট হয়েছে এক বিঘে পিস জন্ম হলে আশি মন সত্তর মনের আমরা জন্মাই, পঞ্চাশ মন মানে গড়ে দেখা যায় কি ষাট মন গড়ে আসে। আর এবার বর্তমান হলে গড়ে আসতে চল্লিশ মনও কারুর হচ্ছে না।
একবার পেঁয়াজ লাগাই তখন হয়েছে গিয়ে আবহাওয়া খারাপের কারণে মার খায়, মার খায় আসার পরে আবার লাগাইছে ঋণগ্রস্ত হয়ে। তখন মনে করেন যে বেসনের দাম ছিল হলে আট হাজার সাত হাজার এরকম। যখন আমরা যেভাবেই হোক কষ্ট করে ফলনটা ফসলটা ফলাইছি, তখনই উঠাচ্ছি, তখনই মনে করেন যে বাইরে তিন পিস নিয়ে এসে আমাদের বেচার সমস্যা, আমাদের পিস নিতে চায় না।
আড়াই লক্ষ টাকা পর্যন্ত আমি ঋণ নিয়ে পেঁয়াজ লাগাইছি, তা তার ঋণ শোধ করবো কীভাবে? গ্রামীণ ব্যাংকের থেকে আড়াই লক্ষ টাকা নিয়ে পেঁয়াজ লাগানোর পরে বা দুটো খাসি ছিল বিক্রি করে তোমার সে পেঁয়াজ লাগায়, এখন যে অবস্থা, মানে টাকা কোথায় পাবো আর পেঁয়াজ কোথায় থুয়ে পলায়ন লাগবে, পলায়ন ছাড়া কোনো পথ নাই।
কৃষকের ন্যায্য মূল্য বঞ্চিত হওয়ার বিষয়টি স্বীকার করছে কৃষি বিভাগও। আমদানি বন্ধের দাবি মন্ত্রণালয়ে বিবেচনার জন্য পাঠানো হয়েছে, জানালেন এই কর্মকর্তা।
কৃষকদেরকে আমাদের উপসরকারদের মাঠ পর্যায়ে আমরা অলরেডি সক্রিয় রেখেছি। আমরা বলছি যারা ম্যাচিউরড হয়েছে, যেগুলো সম্পূর্ণ পরিপক্ক হয়েছে, শুধু সেগুলো তোলার জন্য বলেছি এবং ধীরে ধীরে বাজারে আসার জন্য বলেছি। যেহেতু আমাদের এখনও আমদানি চলমান, বাজারে যদি আমরা পেঁয়াজের চাপটা বেড়ে যায় তাহলে কিন্তু মূল্য স্বাভাবিকভাবে কমে যাবে। এটা হলো অর্থনীতির যে নীতি। সেই জন্য আমরা বলেছি যারা পরিপক্ক হওয়ার পর যাতে বাজারে নিয়ে আসে, সেই জন্য লক্ষ্যে আমরা মাঠ পর্যায়ে কৃষি আমাদের কর্মকর্তারা যে মাঠ পর্যায়ে তাদেরকে আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধকরণ করছি, বোঝাচ্ছি যে আপনারা ধীরে ধীরে পেঁয়াজ আনেন। কৃষকগণ দাবি করেছেন যে বাণিজ্য মন্ত্রণালয় কৃষি মন্ত্রণালয় যাতে আমদানি বন্ধ রাখে, সে বিষয়ে আমরা আমাদের সম্মানীয় অতিরিক্ত সচিব সম্প্রসারণের সাথে কথা বলেছি, জেলা প্রশাসনের সাথে কথা বলেছি।
এখন আমরা তাদের কৃষকের যে দাবি সেটা আমরা লিখিতভাবে আমরা জানাচ্ছি। যদি কর্তৃপক্ষের সিদ্ধান্ত নেন, আমরা আশা করি আমাদের কৃষকের স্বার্থে যদি সিদ্ধান্ত হয় তাহলে কৃষক ন্যায্য মূল্য পাবে।
চলতি মৌসুমে পাবনায় প্রায় নয় হাজার হেক্টর জমিতে মুড়িকাটা পেঁয়াজের চাষ হয়েছে। BD One News বিশেষ রিপোর্ট।